সরকার গঠন করতে পারে, সেই জন্য আমরা আশাবাদী। আমরা ইনশাল্লাহ একত্রিত হয়েছি, এই জন্য আসি।
ভাই ওনার একটু কাছে
আসসালামু আলাইকুম।
এদিকে ধরেন
ধরেন। আসসালামু আলাইকুম। আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের লৌহজং অধীনে, এই লৌহজং থানার অধীনে আমাদের সমস্ত নেতাকর্মী যারা আছেন সবাইকে নিয়ে আমরা শাহজাহান খান সাহেব আমাদের সভাপতি ছিলেন, উনি ইন্তেকাল করেছেন, ওনার রুহের মাগফিরাতের দোয়া হবেন এবং খালেদা জিয়ার জন্য রোগ মুক্তির জন্য দোয়া হবে এবং সমস্ত নেতাকর্মী যারা মারা গেছেন এবং তাদের জন্য দোয়া হবে এবং যে ছাত্ররা এই স্বাধীনের জন্য দেশে নতুন স্বাধীন হচ্ছে, স্বাধীনের জন্য যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া হবে। আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই বিগত সরকার যেই সমস্ত অত্যাচার জুলুম যেগুলি করছে, এইগুলি আমরা আন্তর্জাতিকভাবে আমরা বিচার চাই এবং বাংলাদেশের সমস্ত জনগণের কাছে বিচার চাই। ছাত্র যে আমাদের ছাত্র এবং জনগণের মাধ্যমে এবং সবাই মিলিতভাবে যে দেশ স্বাধীন করছে, এই স্বাধীনের জন্য আমরা আজকে মুক্তভাবে এই সবার সামনে কথা বলতে পারতেছি। আমাদের নিঃশ্বাস নিতে পারতাম না, কথা বলতে পারতাম না, আজকে সবার সামনে তারা এখানে কথা বলতে পারতাম না, আজকে কথা বলতেছি এই সবার জন্য। এই নিয়ে আমরা সবার কাছে সমস্ত বাংলাদেশের জন্য সবার জন্য আমরা দোয়া চাই। এবং আর যারা আজকে এই স্বাধীনভাবে আমরা কথা বলতেছি এবং স্বাধীনভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা চাই জাতীয়তাবাদী সুসংগঠিতভাবে আবার দল আমাদের ক্ষমতায় আসুক, আমরা দেশকে পরিচালনা ভাবে করি, আমরা করে সবার সাথে সবার মিলিতভাবে আমরা দেশকে পরিচালনা করার জন্য আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ও ব্যাটা একটু না কই গেল ভাই? ও আপনারা আইসেননি? যা ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সফলতার পেছনে বাংলাদেশ ছাত্র সমাজের যারা গত পাঁচ এবং ছয় আগস্ট কোটা সংস্কার আন্দোলনের যে সফলতা এনে আমাদের দেশের পরিস্থিতি সম্পূর্ণভাবে আমাদের পক্ষে এনে দিয়েছে, এই জন্য আমি যারা ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা এবং তাদের পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা ও সমবেদনা জানাচ্ছি।
হ্যাঁ দিনু ভাই।
আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মরহুম শাহজাহান খানের মৃত্যুর জন্য আজকে দোয়ার মাহফিল, আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া, তারেক রহমান দেশে ফিরে আসুক এই কামনায় আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা একটা নতুন দেশ পেয়েছি, আমাদের কাছে মনে হয়।